জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটি খুব ভালো বিষয়ে আলোচনা করব। আপনারা যদি তান্ত্রিক কবিরাজ বা তান্ত্রিক কবিরাজ না হয়ে থাকেন, তাহলে আজকে যে কথাটি বলবো বা যে শক্তির বিষয়ে বলবো, আপনারা সবাই এই শক্তি অর্জন করতে পারবেন। আপনারা যদি অপশক্তি নিতে চান, ভূত প্রেত জিন পরী যদি নিতে চান বা ওই শক্তির দ্বারা আপনারা কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে এই দীপাবলির আগেই আপনারা যোগাযোগ করবেন। এই শক্তির দ্বারা আপনারা সব কিছু কাজ করতে পারবেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন, সব ধরনের কাজ করতে পারবেন। বা যে কোনো ব্যক্তির জ্বর জ্বালা বা ভূত প্রেত যদি সেই ব্যক্তির ভেতরে ঢুকে থাকে, আপনারা মুহূর্তের মধ্যে বা যে কোনো ব্যথা সমাধান আপনারা মুহূর্তের মধ্যে করতে পারবেন। এই শক্তি আপনাদের নিতে হলে আপনাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে করতে হবে এবং এই দীপাবলি রাত্রের আগেই আপনাদেরকে ওই শক্তি আপনাদেরকে প্রদান করা হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কোনো ব্যক্তির ইচ্ছা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।